তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব, তোমরা যেমন কি সকলে দেখতে পাচ্ছেন, আবাস যোজনার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, এই নিয়ে কী কী আপডেট উঠে আসছে সম্পূর্ণ A to Z তথ্য আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং যাদের সমস্যা বিভিন্ন হয়েছে, অনেকের মোবাইল নম্বর লিঙ্ক হচ্ছে বা অনেকে মেসেজ আসছে না বলছে, অনেকে টাকা ঢুকছে না, তো কবে থেকে ফাইনালি তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে? 1,20,000 অর্থাৎ 60,000 করে যে কিস্তি, দুটো কিস্তির মধ্যে প্রথম কিস্তির টাকা কবে থেকে সরকারের তরফ থেকে দেওয়া হবে এবং কবে থেকে আপনারা সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, সম্পূর্ণ A to Z তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এর পাশাপাশি আজকের এই ভিডিও দেখে নেব যে কীভাবে আপনার বাংলার আবাস যোজনা ঘরের লিস্ট দেখতে পারবেন এবং আপনার সেই লিস্টে আপনার নাম আছে নাকি সেটাও দেখতে পারবেন। তো চলুন কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হচ্ছে আজকে ভিডিওতে জানিয়ে নিচ্ছি, প্রথম থেকে দেখে নিচ্ছি। তো এটা জানার জন্যই প্রথমে আপনাদের গুগল বা ক্রোমে সার্চ করে নিতে হবে যে বাংলার আবাস যোজনা। সার্চ করলে আপনাদের যে প্রথমে ওয়েবসাইট থাকবে বা ডেসক্রিপশানে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানকে আপনারা দেখতে পারবেন যে আবাস যোজনার বর্তমানে যে লিঙ্কটা, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কবে থেকে আপনাদের টাকাটা দেওয়া হচ্ছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকে আমার কমেন্ট করেছে তাদের টাকা দেওয়ার কোনো মেসেজ বা কোনোরূপ তাদের ভেরিফিকেশন এখনও পর্যন্ত হয়নি। যাদের ভেরিফিকেশন বর্তমানে এখনও পর্যন্ত হয়নি তাদের দিকে বলে রাখি, মোটামুটি যাদের ভেরিফিকেশন হয়েছে তারা এখন টাকা পাবে, কিন্তু যাদের ভেরিফিকেশন হয়নি ফেব্রুয়ারি মাসের দিকে আপনাদের নতুন প্রক্রিয়া যাদের নাম গিয়েছে এবং লিস্টে নাম আছে দেখতে পাবেন আপনারা, সেখান থেকে দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে ফেব্রুয়ারি মাসে আপনাদের ভেরিফিকেশন প্রথম হবে এবং তারপরে আপনাদের যে টাকাটা সেটা চলে আসবে আপনাদের অ্যাকাউন্টে। এবং এর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা কি, তাহলে যাদের ভেরিফিকেশন হয়ে সমস্ত এ টু জেড তথ্য সমস্ত ঠিকঠাক আছে তারা কবে টাকা পাবে? তো তাদের সুবিধার্থে বলে রাখি, আপনাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ খুশির খবর, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অর্থাৎ 60,000 টাকা এই মাসের 15 তারিখে অর্থাৎ জানুয়ারি 26 সালের প্রথম 15 তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা সম্ভবত আসতে চলেছে। এবং এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে প্রত্যেকের কিস্তি অনুযায়ী প্রত্যেককে 60,000 টাকা করে দেওয়া হবে এবং যখনই আপনার ঘরটা মোটামুটি ছাদ ঢালাই আগে পর্যন্ত হয়ে যাবে, তারপর আপনাদের দ্বিতীয় যে কিস্তি অর্থাৎ দ্বিতীয় নম্বর যে কিস্তি, সেই কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে তারপরে ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশন হওয়ার পরে আপনাদের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকলে আপনার তারপরে ছাদ ঢালাইয়ের সময় যে বা মোটামুটি পাকার করে দেওয়ার সময় বা অ্যাডভেস্টার দিয়ে সেটা ঢেকে দেওয়ার জন্য যে তথ্য মানে বাকি যে টাকাটা 60,000 টাকা সেটা তার পরবর্তী আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারো এবং এখানে একটা হেল্পলাইন নম্বর দেওয়া আছে, যেমন কি দেখতে পাচ্ছ 2662405। এটা হচ্ছে অফিসিয়াল নাম্বার আবাস যোজনার। এখান থেকে আপনারা কল করতেন এবং মোটামুটি সকাল 10টা থেকে বিকাল 4টা, হলিডেগুলো বাদ দিয়ে মোটামুটি সোম থেকে শুক্রর মধ্যে কল করবেন। যে কোনো সময় 2টা থেকে 4টার মধ্যে, সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে আপনাদের অবশ্যই সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন এবং আমি যথাযথ তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.